সব মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সব মেরাজের নামাজ কিভাবে পড়ব এই সব মেরাজের আমলটা কি সব মেরাজ উপলক্ষে সারা রাত জেগে ইবাদত করা এবং সব মেরাজ উপলক্ষে 26 তম দিন পার হয়ে 27 তম রাত যখন শুরু হয় তখন সাহালিকে খেয়ে শা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাইশ তারিখে মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় মেয়ারাজ হয়েছে সেটা মহাসত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল নাকি রবিউলা হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সওওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লাল্লাহু আলাইহি হয়েছে হিজরতের আগে এই পূর্ণবি সাল্লাল্লাহু আলাইহি প্রায় 11 বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ, দিবস মিয়রাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয়েফালিসে পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মিয়রাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখের পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে সবে মেরাজ উদযাপন করা রাতভর বিশেষভাবে ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভর ইবাদত আপনি অন্য সময় করতে চাইলে এই মাসেও করেন এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নেই কিন্তু মেরাজকে কেন্দ্রে কোনো না কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোন রোজা এটা কোন বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই অনেকে মাসে বিশেষ উমরা বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ বিশুদ্ধ দ্বারা বর্ণিত অনেকে কোন হয়নি সাতাইশা রজবে সলাতুল নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয়নি আল্লাহ কোরআনে বলেছেন মা নাহাকুম আনহু ফমা তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন গড়া কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুণা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলে যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে হয়েছে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবার আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআনাদিস অনুবাদ হয়ে গেছে বই পর কোন বই পুস্তক নয় হয় কোরআনে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোন হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বই অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোন আমল সাহাবা একরাম করেছে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিস তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেন বাইরে আমার নামাজ আপনি পড়েন এতে কোনো সমস্যা নাই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মঙ্গলা আমল মঙ্গলা আমলকে বলা হয় বেদাত আর বেদাত হলো গোমরাহি ভ্রষ্টতা অকুল্ল দোলা আলাতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় জাহান্নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সেই আগাছা গুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এ বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাত এবং মন গড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সে মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রব আলমী আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বুঝার তফিক দান করুন এই অন্যতম বড় শিক্ষা হলো আমাদের মেয়াজের অন্যতমের সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসুলদের ইমামতি করিয়েছেন এতগুলো দিয়ে আল্লাহ তালা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদ আল-আকসা ওয়া বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চтурপাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করব তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুন মুত্তরাম হাজেরিন মসজিদ আল-আকসা যদি কেউ এক রাকাত সালাত করে বিভিন্ন রকম বর্ণনা আছে কোন কোন বর্ণনা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 500 রাকাত নামাজের সওয়াব আদায় কর সওয়াব দান করবেন বহু নবী রাসূলগণ যে মসজিদের ইমাম ছিলেন মুয়াজ্জিন ছিলেন মুক্তাদি ছিলেন সেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন জীবন ও মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন অবিশপ্ত ইহুদীদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের অধীনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন সবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ